এক জাসপ্রীত বুমরাকে আটকাতে না পেরে অসহায় আত্মসমর্পণ করেছে পাকিস্তানি ব্যাটাররা। টি টোয়েন্টি বিশ্বকাপে আরও একটি লো স্কোরিং ম্যাচ দেখল ক্রিকেট বিশ্ব। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়ে পাকিস্তানকে হারিয়েছে জাসপ্রীত বুমরাহ। এদিন ভারতের জয়ের নায়ক এই পেসার। বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ লড়াই হিসেবে ধরা হয়েছে এই ম্যাচকে। ম্যাচের শুরুতে ব্যাটিং করে ভারতের সংগ্রহ একশত উনিশ রান। জবাবে এই রান তাড়া করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো তেরো রান সংগ্রহ করেছে পাকিস্তান, যার ফলে ভারতের জয় নিশ্চিত হয়েছে ছয় রানের ব্যবধানে। শুরুর অংশে ভারতের ইনিংসে চল্লিশ ঊর্ধ্ব রানের ইনিংস খেলেছেন কেবলমাত্র একজন, ঋষভ পান্তের ব্যাট থেকে এসেছে বিয়াল্লিশ রান। ভারতের দেওয়া একশো বিশ রানের টার্গেট তাড়া করতে নেমে পাকিস্তানের শুরুটা দারুণ করেছিল দুই ওপেনার বাবর আজম এবং মোহাম্মদ রেজওয়ান। তবে দলীয় ছাব্বিশ রানের মাথায় বাবরের বিদায়ের পর ধার হারায় পাকিস্তান। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে মোহাম্মদ রেজওয়ান, ফখর জামান, ইমাদ ওয়াসিম, ইফতেখার আহমেদরা। অন্যদিকে পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দেওয়ার পথে বল হাতে কার্যকরী ভূমিকা পালন করেছেন জাসপ্রীত বুমরাহ। চারবার বোলিং করে চোদ্দ রান দিয়ে তিন উইকেট পেয়েছেন ভারতীয় এই পেসার। এদিন আর্শদীপ সিংও পেয়েছেন একটি উইকেটের দেখা।
দুই।
উইকেট পেয়েছেন হার্দিক পান্ডিয়া, একটি পেয়েছেন অক্ষর প্যাটেল।